নেক ও তাকওয়ায় পারস্পরিক সহযোগিতা এবং অন্যায়, পাপাচার এবং সীমালঙ্ঘনে অসহযোগিতা, এই বিষয়কে কেন্দ্র করে আমার আজকের আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان." জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা তাআউন বাবে তাফাউল থেকে তোমরা পরস্পর একজন অপরজনকে নেক কাজে, ভালো কাজে, সৎ কাজে একজন অপরজনকে সহযোগিতা করো। ওয়াত্তাকওয়া, আল্লাহর ভয়, তাকওয়ার কাজে তোমরা একজন অপরজনকে পারস্পরিক সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি, তোমরা পাপাচারে, অন্যায় অবিচারে তোমরা পরস্পর সহযোগিতা করো না। ওয়াল উদওয়ান, এবং সীমালঙ্ঘনমূলক যত কাজ আছে, সমস্ত কাজে আমাদেরকে যিনি অসহযোগিতা করতে বলেছেন তিনি কে? আর ভালো কাজে যিনি সহযোগিতা করতে বলেছেন তিনি কে? আমার মুসলমান ভাইয়েরা, কোনো কাজ সহযোগিতা ছাড়া সম্ভব না। এই যে দস্তিহাট ব্যবসায়ীদের মাহফিল, এটা সহযোগিতা ছাড়া, একা একা অন্য সহযোগিতা ছাড়া করা সম্ভব হবে নাকি? জোরে বলেন। মসজিদ আপনি একা করতে পারবেন না, শ্রমিক লাগবে, টাকা লাগবে। এই মাহফিল আপনি একা পারবেন না, শ্রমিক লাগবে, মাইক লাগবে, ডেকোরেশন লাগবে, সহযোগিতা লাগবে, শ্রোতা লাগবে। প্রত্যেকটা ভালো কাজে যেমন সহযোগিতা দরকার, প্রত্যেকটা খারাপ কাজ করার জন্য সহযোগিতার প্রয়োজন আছে না নাই? আপনি মদ বিক্রি করবেন, মদ খাবেন, এখানে আপনি একা একা মদ খাবেন তাই নয়, বরং সহযোগিতা লাগবে। কেউ মদ বানাবে, কেউ আপনাকে মদ বিক্রি করবে, কেউ আপনাকে লাইসেন্স দিবে। এভাবে প্রত্যেকটা কাজে পরস্পর সহযোগিতার কথা আছে, সহযোগিতা দরকার। এই জন্য আল্লাহ পাক বলেন, ও আমার বান্দারা, তোমরা নেক কাজে, সৎ কাজে সহযোগিতা করবা, অন্যায় অবিচার কাজে সহযোগিতা করবে না। যিনি বলছেন তিনি কে? রাত্রে ঘুমাতে গেলেন, দেখলেন রাত 12টার সময় মেসেজ, আপনার অ্যাকাউন্টে, আপনি একজন শ্রমিক, আপনার অ্যাকাউন্টে 50 লক্ষ টাকা জমা হয়ে গেছে। সকালবেলা আপনি আর কাজে গেলেন না, ফার্নিচারের দোকানে গেলেন না, বলেন, "আমার 50 লক্ষ টাকার মালিক, আমি কেন আর কাজ করব, দরকার নেই।" এখন জেলে যিনি, তার অ্যাকাউন্টে 50 লক্ষ টাকা জমা হয়ে গেছে রাত্রে। তিনিও বলেন, "আমি আর জেলে মাছ ধরতে যাব না, কারণ আমি 50 লক্ষ টাকার মালিক।" যিনি মসজিদের ইমাম, তিনিও বলেন, তার অ্যাকাউন্টে 50 লক্ষ টাকা, তিনিও বলেন, "আর মসজিদে যাব না, আমি 50 লক্ষ টাকার মালিক।" যিনি চাকরি করে সরকারি, তিনিও বলে, "আমি 50 লক্ষ টাকার মালিক, আমি আর কাজে যাব না।" সকালবেলা আপনি ঘুমালেন, 12টার সময় যখন খিদে লেগেছে, আপনি বের হলেন, দস্তিদার হাট যাবেন, চাউল কিনবেন, মাছ কিনবেন। আপনি যাইয়া দেখতেছেন মাছওয়ালা আসে নাই, চাল কেনার জন্য দোকান খোলা হয় নাই, প্রত্যেকে রাত্রে 50 লক্ষ টাকার মালিক হয়ে গেছে, ঠিক কিনা? এখন আপনি কি করবেন? খিদার যন্ত্রণায় বলছেন, সদরকে খবর দিলেন, "ওই হানিফ সদর কোথায়? চাল লাগবে।" "না, আমি যাব না, আমি 50 লক্ষ টাকার মালিক।" আপনি বলেন, "ভাই, প্রয়োজন 1 লক্ষ টাকা নেন, তারপর আমাকে এক বস্তা চাউল দেন।" এভাবে মাছ যিনি বিক্রি করতো, উনিও বলবেন, "1 লক্ষ টাকা নেন, তারপর আমাকে বাজার দেন।" আমার মুসলমান ভাইরা, সবাই যদি একজন অপরজনকে সহযোগিতা না করে, তাহলে কোনো কাজ, আপনি যে ভাত খাচ্ছেন, এই ভাতও খাওয়া সম্ভব হবে? এই জন্য সহযোগিতা লাগবে, একজন অপরজন সহযোগিতা লাগবে, সম্ভব না। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, এটার অর্থ হচ্ছে, আল্লামা কুরতুবী তিনি বলছেন, ওয়া হুয়া আমরুন লিজামিল খালক, এটা আল্লাহর পক্ষ থেকে সমস্ত মানুষের প্রতি আল্লাহর একটা আদেশ। বিত্তাআউনি আলাল বিররি ওয়াত তাকওয়া, নেক কাজে এবং তাকওয়া কাজে সহযোগিতা করার জন্য, আই লিয়ুআইয়িনা বা'দুকুম বা'দা, একজন অপরজনকে ভালো কাজে সহযোগিতা করার জন্য এটা আল্লাহর একটা অর্ডার। এবং তফসিরে তাবারিতে এসেছে, আল বিররু, বিররু অর্থ হচ্ছে মা আমারতা বিহি, যা আপনাকে আদেশ করা হয়েছে তা হচ্ছে বীর, যা আল্লাহ আদেশ করেছেন তা হচ্ছে নেক কাজ, এটা করো। নামাজ পড়তে যিনি বলেছেন তিনি কে? রোজা রাখতে যিনি বলেছেন তিনি কে? এগুলো নেক কাজ। আর ওয়াত্তাকওয়ার অর্থ হলো মা নাহাইতা আনহু, আল্লাহ যে সমস্ত কাজ থেকে আপনাকে নিষেধ করেছেন, সমস্ত কাজ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া। আল্লাহ পাক তাকওয়ার সহযোগিতার অর্থ হলো সমস্ত অন্যায় অবিচার থেকে আল্লাহ যা নিষেধ করেছেন, মদ খাবা না, সুদ খাবা না, জুলুম করবা না, এগুলা হচ্ছে তাকওয়া, এগুলা থেকে বেঁচে থাকার নাম হচ্ছে তাকওয়া। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আল্লামা বাগবী তিনি বলেছেন, আল বিররুর অর্থ হচ্ছে ইসলাম। আপনি নেক কাজে সহযোগিতা করার অর্থ হলো ইসলামে সহযোগিতা করা। আর তাকওয়ার অর্থ হচ্ছে আস-সুন্নাহ, সুন্নাহ। এবং কেউ কেউ বলছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি, এটার অর্থ হচ্ছে ইসমির অর্থ হচ্ছে আল কুফরি ওয়াল মাসিয়া, কুফরের দিকে আপনি কাউকে সহযোগিতা করবেন না এবং পাপাচারে আপনি কাউকে সহযোগিতা করবেন না। আর ওয়াল উদওয়ান, এটার অর্থ হচ্ছে আজ-জুলুম ওয়াল বিদআ, বেদাতে আপনি কাউকে সহযোগিতা করবেন না এবং জুলুমে আপনি কাউকে সহযোগিতা করবেন না। এই জন্য আমরা সৎ কাজে, নেক কাজে সহযোগিতা করব। সকলে বলি ইনশাআল্লাহ। আজকে দস্তিদারহাট শ্রমিক ভাইদের মাহফিলে এসে আমরা কি শিখব? ভালো কাজে সহযোগিতা করব। সন্তানরা বাবাকে সহযোগিতা করবে নেক কাজে, আর বাবা ছেলেকে সহযোগিতা করবে নেক কাজে, ভালো কাজে। এটা হলো নবীদের সুন্নাহ। ভালো কাজে, নেক কাজে সহযোগিতা করা, এটা নবীদের সুন্নাহ। হযরতে ইসমাইল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম, তাদের দুজনের ব্যাপারে একটা হাদিস এসেছে বুখারী শরীফে 3364 নম্বর হাদিস, লম্বা একটা হাদিস। এই হাদিসের মধ্যে সহযোগিতা কিভাবে করা হয় সর্বশেষের দিকে আছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে, হাজার আলাইহিস সালামকে যখন মরুভূমিতে রেখে আসলেন মক্কায়, চারবার গিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানদেরকে দেখতে। একবার গিয়েছেন কোরবানি করার জন্য, আরেকবার গিয়েছেন, তখন ইসমাইল আলাইহিস সালাম ঘরে নাই। স্ত্রীকে বললেন, "ইসমাইল কোথায়?" "না, ঘর ব্যবসা শিকার করতে গেছে।" "তোমরা কেমন আছো?" "বেশি কষ্ট আছি।" ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, "তোমার স্বামী আসলে বলবা, ঘরের চৌকাঠটা পাল্টাইয়ে ফেলতে বলবা।" ইসমাইল আলাইহিস সালাম আসলেন, একজন বুড়া মানুষ এসেছিল, তোমাকে সালাম দিয়েছে এবং বলেছে ঘরের চৌকাঠটা পাল্টাই ফেলার জন্য। ইসমাইল আলাইহিস সালাম বলেছেন, "উনি আমার বাবা, এটার অর্থ হলো তুমি যে অভিযোগ করেছো, আল্লাহর ব্যাপারে নাফরমানি করেছো, এই জন্য তোমাকে তালাক দিতে বলেছেন।" আবার আসলেন, ইসমাইল আলাইহিস সালাম নাই। স্ত্রী খুব সুন্দর করে বললেন, "আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ।" ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, "ঘরের চৌকাঠটা ঠিক রাখতে বলবা।" ইসমাইল আলাইহিস সালাম এসে বললেন, "ঘরের চৌকাঠ ঠিক রাখার অর্থ হলো তুমি সুন্দরভাবে আল্লাহর শুকর গুজারি করেছো, এই জন্য তোমাকে রাখার জন্য আমার আব্বা আমাকে নির্দেশ দিয়েছে। সুবহানাল্লাহ। এরপর আবার এসেছেন কাবাঘর নির্মাণ করার সময় চারবার, এটা হাদিসে আছে এবং আর রাহিকুল মাখতুম কিতাবের ভিতরেও আছে। চতুর্থবার ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন, তখন ইসমাইল আলাইহিস সালাম তীর ঠিক করতেছেন, বসে বসে তীর বানাচ্ছেন। ইসমাইল আলাইহিস সালামের কাছে এসে বললেন, "আব্বু, ইয়া ইসমাইলু ইন্নাল্লাহা আমারানি বিআমরিন।" ও আব্বু, আমি আল্লাহর পক্ষ থেকে একটা ব্যাপারে আদেশিত হয়েছি। ক্বালা ফাসনা মা আমারাকা রাব্বুক। ইসমাইল আলাইহিস সালাম বলেন, "আব্বু, আল্লাহ আপনাকে যে ব্যাপারে আদেশ করেছেন আপনি করুন, অসুবিধা নেই।" হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, "ওয়া ও ইসমাইল, আমি যে আদিষ্ট হয়েছি সে ব্যাপারে কি তুমি আমাকে সহযোগিতা করবে নাকি? ক্বালা ওয়া উঈনুকা। ইসমাইল আলাইহিস সালাম বললেন, আব্বু, আমি আপনাকে কথা দিলাম, আল্লাহর হুকুম পালনে আমি আপনাকে সহযোগিতা করব। সুবহানাল্লাহ। দেখেন, ইসমাইল আলাইহিস সালাম ছেলে বাবাকে সহযোগিতা করবেন, ওয়াদা করতেছে, সহযোগিতা করো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ফাইন্নাল্লাহা আমারানি আন আবনিয়া হাহুনা বাইতা। এই যে উঁচু একটা টিলা দেখা যায়, এখানে আমাকে আল্লাহ পাক একটা ঘর তৈরি করার জন্য আমাকে আদেশ করেছেন। ইসমাইল আলাইহিস সালাম বলেন, আব্বু, আমি রেডি, আপনি বানা শুরু করেন। ইসমাইল আলাইহিস সালাম পাথরগুলো নিয়ে আসে, আর ইব্রাহিম আলাইহিস সালাম পাথরগুলো যথাস্থানে বসাইয়া দেয়। বসাইয়া বসাইয়া আল্লাহ পাকের এই ঘরটা তারা দুজন একজন অপরজন সহযোগিতার মাধ্যমে তারা তৈরি করে ফেলেছে। সুবহানাল্লাহ। তৈরি করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, আব্বু, এবার একটু দোয়া করি আল্লাহর কাছে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক। জোরে বলেন, আল্লাহু আকবার। বৃষ্টিতে ভিজা নবীর একটা সুন্নত। জোরে বলেন, বৃষ্টিতে ভিজা কি? হুজুর, আজকে আমরা অনেক সুন্নত বাদ দিছি, আজকে রসুল পাকের এই সুন্নতটা আমরা পালন করব। সকলে বলি ইনশাআল্লাহ। কারা কারা রাজি আছেন সকলে বলি ইনশাআল্লাহ। বৃষ্টিতে ভিজা, মাঝে মধ্যে অনেক সুন্নত আমরা বাদ দিয়ে ফেলতেছি। আজকে অনেক দিন সারা দেশের আলেম ওলামারা কেঁদে কেঁদে আল্লাহর রহমতের বৃষ্টি নাজিল হচ্ছে। এই রহমতের বৃষ্টিতে যদি আমরা ভিজি, আমাদের উপর যিনি রহমত করবেন তিনি কে? রসুল পাক মাঝে মধ্যে ভিজতেন। এই জন্য আজকে যারা ভিজবেন, মনে করবেন রসুল পাকের একটা সুন্নাহ আপনারা জিন্দা করতেছেন। আমার মুসলমান ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতেছেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক, ও আল্লাহ, আমাকে মুসলমান বানাও, ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক, ও আল্লাহ, আমার পরিবার সন্তানদেরকে তুমি মুসলমান বানাও। হযরত ইব্রাহিম যিনি দোয়া করতেছেন, তিনি হচ্ছেন ইব্রাহিম খলিলুল্লাহ। আর যিনি পিছে আমিন আমিন বলতেছেন, তিনি ইসমাইল জবিহুল্লাহ। আর যে ঘর বানানোর পরে তো এই দোয়া করতেছেন, এটা হচ্ছে বায়তুল্লাহ। তাহলে এই দোয়াটা নিশ্চিত যিনি কবুল করে নেবেন তিনি কে? আল্লাহ। এখন ইব্রাহিম আলাইহিস সালাম এই মুহূর্তে অনেক কিছু দোয়া করতে পারতেন, আল্লাহ আমাকে একটা বিল্ডিং দাও, আমাকে টাকা দাও, এই দোয়া করতে পারতেন, তিনি করেন না। তিনি বলেছেন, আল্লাহ আমাকে মুসলমান বানাও, আমার পরিবার পরিজনকে মুসলমান বানাও। আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যদি মুসলমান হওয়ার জন্য দোয়া করতে পারে, আমাদেরকেও চলতে ফিরতে আমরা যেন মুসলমান হয়ে মরতে পারি, দোয়া করার দরকার আছে না নাই? খুব খেয়াল করবেন মুসলমানরা, এরপরে খেয়াল করেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও যখন অনেক কষ্টের পরে, অনেক জেল জুলুমের পরে মিশরের সিংহাসনে বসলেন, বাবাকে ফেরত পেলেন, ভাইদেরকে যখন ফেরত পেলেন, এত বড় একটা গুরুত্বপূর্ণ সময়ে অনেক রকম করে দোয়া করা যায়। তিনিও কি দোয়া করেছেন, আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে আমাদের জন্য কোট করে দিলেন। তিনি দোয়া করলেন, أنت وليي في الدنيا والآخرة، توفني مسلما وألحقني بالصالحين। জোরে বলেন, আল্লাহু আকবার। হযরত ইউসুফ আলাইহিস সালাম এত আনন্দের সময়, খুশির সময় বাপকে ফেরত পেয়েছেন, ভাইদেরকে পেয়েছেন, জেল থেকে মুক্তি পেয়েছেন, মিশরের সিংহাসনে বসেছেন। এই মুহূর্তে এত সুন্দর একটা দোয়া করেছেন। তিনি বলতেছেন, আল্লাহ, তুমি আমার দুনিয়া এবং পরকালের অভিভাবক, তোমার কাছে আমি দোয়া করি, তাওয়াফানি মুসলিমা, আমাকে যখন মরণ দিবা, মুসলমান করে তুমি আমাকে মরণ দিও। ইউসুফ আলাইহিস সালাম একজন নবী, তিনি যে মুসলমান কোনো সন্দেহ আছে নাকি? আরো জোরে বলেন। তিনি দোয়া করলেন মুসলমান হয়ে যেন মরতে পারে। এই জন্য আমাদেরকেও দোয়া করা লাগবে, আমরা যেন মুসলমান হয়ে মরতে পারি। আবার অনেক অভিযোগ করে, এখানে ইউসুফ আলাইহিস সালাম কেন মৃত্যু চাইলেন? তিনি তো বড় অপরাধ করেছেন, মরণ চেয়েছেন। মরণ চাওয়া তো জায়েজ না, এভাবে মরণ চাওয়া। আমরা বলবো, ইউসুফ আলাইহিস সালাম এখানে মরণ চেয়েছেন, এটার অর্থ হলো খাতেমা বিল খায়র, তার শেষ মরণ যেন মুসলমান হয়, মুসলমান হয়ে যেন মরণ হয়। সবাইকে শিক্ষার জন্য তিনি এই দোয়াটা তিনি করেছেন। জোরে কন সুবহানাল্লাহ। আমাদের শিক্ষার জন্য আমরা যেন দোয়া করি, খাতেমা বিল খায়র। আল্লাহ, দুনিয়ায় অনেক বাহাদুরি, মাস্তানি, অনেক কিছু করি, আল্লাহ, অনেক পাওয়ার আছে, অনেক টাকা পয়সা আছে, বড় আলেম, বড় বুজুর্গ সবাই বলে, মরণের সময় যদি আমি মুসলমান হয়ে মরতে না পারি, আল্লাহর কাছে এক বিন্দু বরাবর আমার কোনো মূল্য নাই। ঠিক কিনা বলেন?